আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব এসএসসি ২০২৬-এর পদার্থবিজ্ঞান শর্ট সিলেবাস এবং পরীক্ষার মানবন্টন। চলো প্রথমে দেখি তোমাদের শর্ট সিলেবাস। তোমাদের শর্ট সিলেবাসে থাকবে প্রথম অধ্যায় ভৌত রাশি ও পরিমাপ, দ্বিতীয় অধ্যায় গতি, তৃতীয় অধ্যায় বল, চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা ও শক্তি, সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ, অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন, দশম অধ্যায় স্থির তড়িৎ। এই টোটাল 7টি চ্যাপ্টার তোমাদের থাকবে। চলো দেখি তোমাদের পদার্থবিজ্ঞানের নম্বর বন্টন। তোমাদের তত্ত্বীয় অর্থাৎ থিওরিটিক্যাল 75 নাম্বার থাকবে এবং ব্যবহারিক অর্থাৎ প্র্যাকটিক্যাল থাকবে 25 নাম্বার। টোটাল থাকবে 100 নাম্বার। তোমাদের তত্ত্বীয় অংশে সৃজনশীল থাকবে 40, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 25, এই টোটাল 75। সৃজনশীল অংশ প্রশ্ন থাকবে 7টি, উত্তর দিতে হবে 4টি। সংক্ষিপ্ত প্রশ্ন অংশ প্রশ্ন থাকবে 7টি, উত্তর দিতে হবে 5টি। বহু নির্বাচনী অংশ প্রশ্ন থাকবে 25টি, উত্তর দিতে হবে 25টি।